আজকে আমি খুবই মজাদার একটা স্যুপ নুডলসের রেসিপি শেয়ার করব। বানাতে যেরকম ইজি, খেতেও খুব মজা, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই হেলদি একটা নাস্তা। তো এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। ঝাল হচ্ছে যে যেরকম খাবেন ওই টাইপের নেবেন। তো আমি এখানে ইচ্ছা মতো মরিচ নিয়েছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি। তো ফার্স্টে আমি কড়াইতে পেঁয়াজ আর হচ্ছে টমেটোকে সুন্দর করে একটু ভেজে নিব, মানে ওর জাস্ট হালকা একটু ভাজলেই হবে, যেহেতু এটা স্যুপ নুডলস হবে তার জন্য ওরকম না। তারপর হচ্ছে আমি যেহেতু এখানে দুইটা দুই প্যাকেট নুডলস রান্না করব, তার জন্য এক প্যাকেটের নুডলসের মশলাটা আমি এখনই দিয়ে দিব। আর তারপর হচ্ছে দুইটা প্যাকেট নুডলস আমরা ভেঙে, বা আপনারা যদি না ভাঙতে চান ভাঙবেন না, যে যার ইচ্ছা মতো দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর জাস্ট একটু লে নেড়ে চেড়ে এখানে আমরা পানি অ্যাড করে দিব। দুই এখানে হচ্ছে আমরা চার কাপ পানি ইউজ করব, মানে এক প্যাকেটের জন্য দুই কাপ পানি। সো দুই প্যাকেটের জন্য আমরা চার কাপ পানি ইউজ করব। আপনারা আপনাদের আমি হচ্ছে স্যুপটা, যে নুডলসের স্যুপটা রাখবো সেটা হচ্ছে একটু মাখা মাখা টাইপের রাখবো, বেশি মানে ইয়া রাখবো না তার জন্য। তো এখানে আমি এখন পানিটা, আমার হচ্ছে নুডলসটা হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে এড করে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা দিলে খুবই খেতে ভালো লাগে। আর হচ্ছে এখানে হচ্ছে আমি মরিচ ইউজ করেছি, কাঁচামরিচ। দেন হচ্ছে আমার নুডলসটা একদম হওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দেবো। আর হচ্ছে আমার টেন পার্সেন্ট নুডলসটা হবে। এখন হচ্ছে নাইন নব্বই পার্সেন্ট নুডলসটা আমার হওয়া কমপ্লিট। দেন হচ্ছে আমি এখানে একটা ডিম অ্যাড করে দিব। আপনারা চাইলে চিকেন অ্যাড করতে পারেন। চিকেনটা অ্যাড করলে আমরা প্রথমে অ্যাড করতাম, যেহেতু আমি ডিম অ্যাড করতেছি তার জন্য লাস্টে। এবং ওই যে একটা প্যাকেট আমরা মশলা দিয়েছিলাম এবং আরেকটা প্যাকেট আমাদের বাকি ছিল, সেটাও আমরা অ্যাড করে দিচ্ছি এখন। আমি চাইছিলাম কি ডিমটা আস্তা থাকবে, মানে দেখতে ভালো লাগবে। আসলে কি ডিমটা আপনারা যদি আস্ত রাখতে চান তাহলে আপনারা ডিমটা এখানে অ্যাড না করে এক্সট্রা ভেজে মানে পোস্ট করে এখানে দিতে পারেন। তো আমি তারপর ভাবলাম না এটাকে নেড়ে টেড়ে দেই, এই আর কি। এ তো দেখতে যতটা ভালো হয়েছে খেতেও খুব মজা হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।